জয় মা কঙ্কালী।
Kankalitala Birbhum main gate. Main gate থেকে এই রাস্তা চলে গেছে মায়ের মন্দিরের দিকে।
কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত। কঙ্কালীতলা মন্দির সংস্কারে এই পঞ্চায়েতের যথেষ্ট অবদান আছে। যারা বেশ কয়েক বছর আগে কঙ্কালীতলা এসছেন, এখন এসে দেখবেন প্রচুর সংস্কার হয়েছে, প্রচুর উন্নতি হয়েছে। পঞ্চায়েতের অ্যাপ্রুভড পার্কিং জোন, এখানে আপনি চার চাকা, দু চাকা সব কিছু পার্ক করে নিশ্চিন্তে মন্দির ভ্রমণে। সোজা রাস্তা মন্দিরের দিকে গেছে। রাস্তার দুপাশে দোকানের সারি। এখানে বিভিন্ন চায়ের দোকান, মেমেন্টো দোকান এবং পুজো সামগ্রীর দোকান পরপর আপনি দেখতে পাবেন। যত মন্দিরের কাছে এগিয়ে যাচ্ছি, পুজো সামগ্রীর যে দোকান, সে দোকানের ঘনত্ব তত বেশি বাড়ছে। আপনাকে ডাকাডাকি করবে, আপনার পছন্দ মতো দোকান থেকে পুজো সামগ্রী আপনি নিয়ে যান।
আমরা মন্দিরে প্রবেশ করছি।
I love Kankalitala. সত্যিই তো কঙ্কালীতলাকে আমরা সত্যিই খুব ভালোবাসি। মন্দিরের ওপরের তিন দিকে ছবির সঙ্গে যখন দক্ষযজ্ঞ হয়েছিল, সতীর দেহের বিভিন্ন অংশ ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। কোথায় কোন অংশ পড়েছিল ছবিসহ সেই জায়গার নাম নীল রঙের মাঝখানে টোটালটা ডিসপ্লে করা আছে মন্দিরের সামনের তিন দিকে। সম্পূর্ণ একান্ন পীঠ আমরা নাম শুনেছি, কিন্তু একান্ন পীঠের নাম আমরা একসঙ্গে বলতে পারবো না। এখানে পুরোটা ডিসপ্লে করে রাখা আছে একান্ন পীঠের জায়গার নাম এবং সতীর দেহের কোন অংশ পড়েছিল তার ছবি সহ।
মন্দিরের সংস্কারের কাজ চলছে, তাই একটু অসুবিধা হচ্ছে, বিভিন্ন রকমের আওয়াজ চলে আসছে। সুন্দর মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। ভক্তরা আসছেন, শৃঙ্খলাবদ্ধভাবে পুজো দিচ্ছেন। এখানে মাকে দর্শন করা যায় না, মাকে অনুভূতি করতে হয়, মাকে কল্পনা করতে হয়। মা এখানে বিলীন হয়ে আছেন এই পাশের পুষ্করিণীতে। ইচ্ছা পূরণের জায়গা। এই গাছে আপনি একটা ঢিল বেঁধে মায়ের পুজো দিয়ে আপনার মনোবাসনা জানান। ভোগ মন্দির, এখানে আপনি ভোগ প্রসাদ পেতে পারেন। ভক্তদের জন্য ভোগ রান্না হচ্ছে। এটা ভোগ ঘর। আপনি সকালে এসে কুপন কেটে অগ্রিম দিয়ে ভোগের জন্য কুপন সংগ্রহ করতে পারেন। এই মোবাইল নাম্বারে ফোন করেও আপনি ভোগ আগের থেকে বুকিং করতে পারেন।
নিয়মটা আমাদের আটটা থেকে কুপন আরম্ভ হয়ে যায়, পঞ্চাশ টাকা করে কুপন,
আচ্ছা, ঠিক, নিরামিষ,
নিরামিষ।
ঠিক আছে।
এই মন্দিরের পাশ দিয়ে কোপাই নদী বয়ে চলেছে আপন মনে।
কোপাই নদী বয়ে চলেছে, কোপাই নদীর ঘাট কঙ্কালীতলা মন্দিরে ঠিক পাশেই।
নমস্কার। আমাদের এই কঙ্কালীতলা মহাতীর্থ সতীপীঠ, আপনারা সবাই জানেন মহাভারতের কাহিনী। যখন সতীর দেহ খণ্ড খণ্ড হয়েছিল, তখন এখানে যে লাস্ট লাস্ট অর্থাৎ কোমর, বা কোমরকে বলা হয় কাকাল, বা কাকালকে ভালো কথা হয় কটি, সেটা শিব নামিয়ে দিয়ে মায়ের সঙ্গে শিব মিশিয়ে গেছে। সেই জন্যে এখানকার নাম হয়েছে কঙ্কালীতলা। কাকাল থেকে কঙ্কালী, কাকাল থেকে কঙ্কালী।
আচ্ছা,
পাশে যে আমাদের কুণ্ডু রয়েছে, কুণ্ডুর মধ্যে বাবা এবং মা যে একসঙ্গে রয়েছে, তার প্রমাণ হলো জল স্বরূপ বাবা আর জলের নিচে আছে মা। এ হচ্ছে কুণ্ডুর মাহাত্ম্য। কেউ যদি ভেবে থাকে না জল ভুল করবে, এখানে জল স্বরূপ শিব এবং মা স্বরূপ শিবের নিচে রয়েছে, মানে মাকে সুরক্ষিত করে রেখেছে মহাদেব, যেটা মহাদেব চেয়েছিল।
কাঁকাল,
সেই জন্য মহাদেব এবং মা এইখানেই একান্ন মত হয়েছে এই পীঠে। পঞ্চাশটা পীঠে কিন্তু তা হয় নাই। সেই জন্য এই পীঠ, এই কঙ্কালী পীঠ অন্যান্য পীঠ পীঠ থেকে অন্যতম পীঠ।
ঠিক।
যেহেতু শিবের এখানে চৈতন্য লাভ হয়েছে, অতএব এই জলকে স্পর্শ করলে মহাদেবকে স্পর্শ করা যাবে এবং এই জল স্পর্শ করলে মা এবং মহাদেব দুজনকেই দর্শন, শিব এবং শক্তি দুজনকেই দর্শন করা যাবে। এই হচ্ছে প্রকৃতির এক ভাব। এখানে ভক্তি স্বরূপ আসতে হবে, এখানে দেখার কিছু নয়, কারণ এখানে কোনো মূর্তি নয়। কারণ মূর্তি আদিশক্তির মূর্তি কে করতে পারবে? কারণ যে সমস্ত মূর্তি আমরা পৃথিবীতে দেখতে পাচ্ছি সব ধ্যান স্বরূপ, কিন্তু এটা হচ্ছে ধ্যান স্বরূপ মূর্তি, কিন্তু এটা হচ্ছে আদিশক্তি।
আচ্ছা
আদিশক্তির মূর্তি বলা যাবে না, তিনি অন্তর্নিহিত। দেখুন আমাদের মধ্যে চেতনা আছে, মন আছে, হাত পা আছে, যে আত্মা, সে আত্মার দ্বারা কিন্তু আমাদের দেহ পরিচালিত। সে আত্মাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, নিজের মধ্যে থেকেও দেখতে পাচ্ছি না। সেই জন্য এই মানব জীবন আমরা পেয়েছি বহু জন্মের সুকৃতির ফলে আমরা এই মানব জীবন পেয়েছি। এই মানব জীবনের মধ্যেই রয়েছে জ্ঞান, বিজ্ঞান, ভক্তি, ভালোবাসা, সব কিছু জড়িয়ে আছে। সেই জন্য এই মানব জীবনে এসে হেলায় হারিও না। তুমি এই মহাতীর্থ মা, অর্থাৎ যিনি সতী, যিনি সৎ, তাকে একবার অন্তরের মধ্যে গেঁথে রেখে ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে আপনি ভালোবাসা দেবেন। কারণ এই জীবন বারে বারে আসবে না। আমরা সৃষ্টি স্থিতির মধ্যে থেকে এসেছি, আমরা এসেছি আবার চলে যাব। মা বলতে এসেছিস, মানবরূপে আবার চলে যাবি। এই এই সুন্দর সুযোগে তুই আমাকে এখানে দর্শন করে যা এবং স্পর্শ করে যা, যা তুই নিজেই কল্পনা করতে পারবি না। এখানে এমনি কিছু দেখতে পাবি না, এখানে তোর নিজের জীবনের অনুভূতি এবং ভক্তি দিয়ে তুই আমাকে দেখবি, দেখবি সব সারা পাবি, সব তোর হিসেব বিজ্ঞান মিলে যাবে।
আচ্ছা, এখানে আপনাদের মূল উৎসব কি কি হয়?
আমাদের এখানে মূল উৎসব যেমন মহাতীর্থ হিসেবে শেষ একান্নতম, তেমনি বাৎসরিক পুজো হিসেবে আমাদের বৎসরের শেষে বসন্তের শেষ গ্রীষ্ম আরম্ভ চৈত্র সংক্রান্তিতে হ্যাঁ আমাদের মায়ের মহামিলন এবং মহাপুজো হবে বা হতে চলে, প্রত্যেক বছরই হয়।
চৈত্র, মানে চৈত্র সংক্রান্তি।
এই যে কোন যুগ থেকে হয়ে আসছে আমি বলতে পারবো না।
আপনারা চেষ্টা করুন চৈত্র সংক্রান্তিতে এই কঙ্কালীতলা মায়ের কাছে একবার আসুন, একবার আসুন।
আমরা আমরা সবাই ভালো থাকুন এবং মায়ের আশীর্বাদ নেন। জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী।
জয় মা, জয় মা।
মন্দিরের চারপাশটা আমরা একটু ঘুরে দেখে নিলাম। ছড়িয়ে ছিটিয়ে দোকান, আরও কিছু কিছু দর্শনীয় জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা রেস্টুরেন্ট, এখানে আপনি সব কিছুই পেয়ে যাবেন।
নতুন অতিথি নিবাস তৈরি হচ্ছে, মন্দিরের সংস্কার কাজ চলছে।
জগন্নাথ দেবের রথ, নটরাজ মন্দির। শুরুতেই বলেছিলাম গ্রাম পঞ্চায়েত এখানে এই মন্দির সংস্কারের কাজে যথেষ্ট ইনিশিয়েটিভ নিয়েছে। তারই একটা উদাহরণ এই পুষ্করিণী, এই ফোয়ারা। একটা সময় এখানে সিম্পল পুকুর ছিল, চারিদিকটা বাঁধিয়ে সৌন্দর্যায়নের কাজ করেছেন এবং মাঝখানে একটা সুন্দর ফোয়ারা, যার ফলে এর সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আমরা সবাই এক্সস্টেড, যদিও গরমটা ভালোই পড়েছে। আমরা গরমের সময় এসেছি, মাসটা চৈত্র মাস, গরমে হাঁসফাঁস করছিলাম, এনার্জি হারিয়ে ফেলছিলাম, তাই একটু আইসক্রিম এবং আখের রস খেয়ে নিজেদেরকে আমরা রিচার্জ করার চেষ্টা করছি। যথেষ্ট আনন্দ পেয়েছি, মাকে ভক্তি ভরে ডেকেছি, প্রণাম করেছি। আপনারাও আসুন, জায়গাটা খুব ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, সুন্দর জায়গা। বোলপুর থেকে মাত্র ওই বারো কিলোমিটার মতন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোকা খোকা।
খুব সুন্দর জায়গা, আসুন সবাই মিলে এখানে আসুন, জায়গাটা এনজয় করে যান।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।